হাঁস খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের মনের কনফিউশন দূর করে দেব, আপনাদের মনে জমে থাকা কিছু প্রশ্নের উত্তর দিব। সেই প্রশ্নের উত্তরগুলো এমন হবে যে আমরা এখন Kormo jibon ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিছু খামারি ভাই বোনদের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি, হাঁসের খাবার দিয়ে, হাঁসের মেডিসিন দিয়ে এবং বিভিন্ন জাতের হাঁস দিয়ে। তো এগুলো কিভাবে করছি, কোন জায়গা থেকে এই সার্ভিসটা আমরা দিচ্ছি, এটা কিন্তু দুই জেলা থেকে সমান তালে এই সার্ভিসটা আমরা দিতে পারছি। একটা হচ্ছে রংপুর জেলা আর একটা হচ্ছে গোপালগঞ্জ জেলা। তো আপনাদের প্রশ্ন হতে পারে যে রংপুর গোপালগঞ্জ দেশের দুই প্রান্তে অবস্থিত, রংপুর গোপালগঞ্জ কিভাবে এক হলো কিংবা দুই জেলা থেকে কিভাবে আপু আপনি এই সার্ভিসটা দিতে পারছেন? তো ক্লিয়ার করতে হবে। ইদানিং অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, কিছু ইনফরমেশন জানতে চান এবং দেখতে পান যে স্ক্রিনে আমি দুইটা নাম্বার প্রোভাইড করি। একটা নাম্বার হচ্ছে আমাদের, আর একটা নাম্বার হচ্ছে সাগর ভাইয়ের। এই সাগর ভাই কে, তার পরিচয় কি, তার সঙ্গে আমাদের সম্পর্ক কি? এই সাগর ভাই, তার আইডির নাম হচ্ছে সফল উদ্যোক্তা। আপনারা সফল উদ্যোক্তা নামেই চেনেন, কারণ বিগত প্রায় এক বছর থেকে উনি আমাদের পরিবারে ওতপ্রোতভাবে জড়িত এবং ওনার খামারে যাবতীয় পরামর্শ, যাবতীয় তথ্য আমাদের মাধ্যমেই পরিচালিত হয়। আমাদের তথ্যের মাধ্যমেই উনি যাবতীয় কাজ সম্পাদন করার চেষ্টা করে আসছেন। এবং আমি কিন্তু খামার ভিজিটে যখন যাই তখন সেই জহুরুল ইসলাম সাগর ভাইয়ের বাসায় যাই, তার খামার ভিজিট করি, পাশাপাশি আরও অন্যান্য খামার ভিজিট করি। তো তখন একটা লং ভিডিও আসছিল, আপনারা দেখেছেন। তো সেই সময়ও সেই সাগর ভাইয়ের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল একজন খামারি, উনি একজন খামারি, আমরা একজন খামারি, কিংবা আমাদের হাতে তৈরি খাবার ওনার খামারে যাচ্ছিল, কাস্টমার হিসাবে সম্পর্ক ছিল কিংবা একজন খামারি হিসাবে সম্পর্ক ছিল। কিন্তু আজকে আপনারা যদি বলেন যে তার সঙ্গে সম্পর্ক কি, হ্যাঁ উনি একজন খামারি, আমরা একজন খামারি, কিংবা আমাদের খাবার এখন পর্যন্ত তার খামারে যাচ্ছে, ভবিষ্যতেও যাবে ইনশাল্লাহ। তো পাশাপাশি এখন ওনার সঙ্গে আমাদের যে বন্ডিং, ওনার সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেটা হচ্ছে একটা ভাই কিংবা বোনের যে সম্পর্ক, সেই সম্পর্ক। তো সাগর ভাইকে আমি নিজের বড় ভাইয়ের জায়গা দিয়েছি এবং উনি আমার বড় ভাই। সেই বিশ্বাস এবং সেই আস্থা উনি অর্জন করতে পারছে। এবং এই একটা বছর উনি যে আমাদের সঙ্গে জড়িত ছিল, একটা বছরে উনি শেখার ট্রাই করছে এবং আমি বলতে পারি যে উনি একজন সফল খামারি, সফল উদ্যোক্তা। তো উনি যে সফল হয়েছে, ওনার কিন্তু খামার জগতে 4 বছরের অভিজ্ঞতা।
বিগত 3 বছরের অভিজ্ঞতা আপনারা যদি জানতে চান তাহলে 3 বছরে উনি হয়তোবা সফল হতে পারেনি কিংবা সফল হওয়ার চেষ্টা করেছেন, বাট 3 বছর পরে 4 বছরের মাথায় এসে আজকে উনি কিন্তু সফল। তো শেখার কোনো শেষ নাই, কিংবা শেখার মাধ্যমে অনেক সময় আমাদের ভুল থাকে, কিংবা শিখতে গিয়ে আমরা অনেক হুচট খাই, হুচট খেতে গিয়ে দেখা যায় অনেকটা সময় পার হয়ে যায়। যেমন আমার দীর্ঘ 8 বছরের অভিজ্ঞতা, তো প্রথম দিকে আমি কিছু জানিনি, প্রথমে আমার পাশে কেউ ছিল না, আমার পাশে কোনো ভাই ছিল না, আমার পাশে কোনো বোন ছিল না। কিন্তু একটা কথা বলতে পারি যে 3 বছর পার হয়ে সাগর ভাইয়ের পাশে সাগর ভাইয়ের বোন ছিল, সাগর ভাইয়ের পাশে সাগর ভাইয়ের বোন সব সময় না তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করেছে এবং সাগর ভাই আমার কাছ থেকে হাঁস খামারের সবটুকু নিংড়ে নেওয়ার ট্রাই করেছে এবং আমি ওনাকে আমার অভিজ্ঞতার আলোকে সবসময় পরামর্শ দেওয়ার ট্রাই করেছি। কারণ ওনার পজিটিভিটি, উনি যে পজিটিভ হাঁস খামার সম্পর্কে সেটা আমি রিয়েলাইজ করি এবং ওনার সততা, ওনার পরিশ্রমের যে ইমপ্রুভ, ওনার খামার নিয়ে যে চিন্তাভাবনা সেটা আমাকে অবশ্যই ইমপ্রেস করেছে এবং আমি রিয়েলাইজ করেছি যে সাগর ভাইয়ের মাধ্যমে আরও 10 জন খামারি উপকৃত হতে পারে। তাকে যদি আমি কিছু শেখাই, আসলে আমার শেখানোর হয়তোবা তেমন ক্ষমতা নেই, আমার ছোট্ট পরিসরে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটাই আমি সবসময় শেখানোর ট্রাই করেছি এবং সাগর ভাই শিখতে চেয়েছে সেটা তার খামারে তিনি কিন্তু সব সময় প্রুভ করার চেষ্টা করেছে। এবং এখন সাগর ভাইয়ের খামার একটা ডিজিটাল খামার, সারা দিন মিলে মাত্র 1 ঘন্টা সময় দিলেই সাগর ভাইয়ের হয়ে যাচ্ছে একেবারে ডিজিটাল খামার। আপনারা চাইলে গোপালগঞ্জে গিয়ে দেখতে পারেন। তো এখন মূল কথায় চলে যাচ্ছি যে Kormo jibon একটা পরিবার, এই পরিবারে যারা সদস্য আছেন, যারা সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের ভিডিও দেখেন এবং আমাদের ইনফরমেশন অনুযায়ী তাদের খামার পরিচালনা করেন, অবশ্যই তারা আমাদের পরিবারের সদস্য। তো প্রত্যেকটা সদস্যের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত, প্রত্যেকটা সদস্যের সঙ্গে আমাদের বন্ডিংটা একটু গাঢ়, প্রত্যেকটা সদস্যের ভালো মন্দ চিন্তা আমরা করি এবং কে ভালো আছে, কে খামার নিয়ে কিভাবে এগিয়ে যাচ্ছে, কে এগোতে পারছে না, এই বিষয়গুলো আমরা রিয়েলাইজ করার চেষ্টা করি এবং সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করি। তো আপনারা জানেন যে দীর্ঘ 1 বছর থেকে আমার হাতে তৈরি খাবার আপনারা বিশ্বাস কিংবা আস্থার জায়গা থেকে নিচ্ছেন অনেকেই। তো আপনাদেরকে যে আমি খাবার দিচ্ছি, অনেক সময় দেখা যায় যে আমি খাবার দিতে পারছি কিংবা খাবার দিচ্ছি, এখানে আপনাদের হাঁসের উপর বেস করে, আপনাদের হাঁসের বয়সের উপর বেস করে, আপনাদের হাঁসের বডি ওয়েটের উপর বেস করে আমি খাবার দেওয়ার ট্রাই করছি, কিন্তু আপনারা বিভিন্ন মাধ্যমে হাঁসগুলো কিনছেন, সেখানে প্রতারিত হচ্ছেন, আপনারা বাচ্চা কিনছেন, সেখানে প্রতারিত হচ্ছেন, আপনাদের শুরুটাই যেন শেষ হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমগুলো সলিউশন করার কোনো মাধ্যম আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো তখন থেকে রিয়েলাইজ করি যে আমাদের হাতে যদি আপনারা সেই সার্ভিসটা পান, আমরা যদি আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক বয়সের হাঁস আপনাকে দিতে পারি, সঠিক মানের হাঁস দিতে পারি, সঠিক মানের হাঁসের বাচ্চা দিতে পারি। পাশাপাশি আপনার খামারের শুরুতে যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো যদি চিহ্নিত করে দিতে পারি, আমরা বলতে পারি না যে সংশোধন করে দিব, আমরা চিহ্নিত করে দিব, সেই প্রবলেমগুলো চিহ্নিত করে সেগুলো সলভ করার দায়িত্ব আপনার থাকবে। কিভাবে সলভ করবেন সেটাও আমরা পরামর্শ দেবো আপনারা যদি চান। তো এই দায়িত্বটা আমরা কখন পাবো? যখন আমাদের মাধ্যমে আপনি হাঁস কিনবেন কিংবা আপনাদেরকে আমরা সঠিক মানের হাঁসটা দিতে পারবো, সঠিক বয়সের হাঁস দিতে পারবো। সঠিক মান কিংবা সঠিক বয়স বলতে এটাই বোঝাচ্ছে যে আপনি এক খামার থেকে হাঁস কিনলেন, বিভিন্ন বয়সের হাঁস, আপনি কখনোই কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। কারণ কিছু হাঁসের পাখা পড়ে যাবে, কিছু হাঁসের পাখা ঠিক থাকবে, কিছু হাঁসের বডি ওয়েট কম, কিছু হাঁসের বেশি। তো আমরা কোন হাঁসের উপর বেস করে আপনাকে খাবার তৈরি করে দিব? তো আমাদের সার্ভিসটা আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন না। তো এক্ষেত্রে অবশ্যই এক বয়সের হাঁস, এক কোয়ালিটির হাঁস নিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে এবং আমরা অবশ্যই ট্রাই করব বেস্টটা দিয়ে। কারণ আপনাকে আমরা হাঁসটা দিচ্ছি মানে আপনি একজন নতুন উদ্যোক্তা, খামারটা সেই হাঁস দিয়ে শুরু করবেন এবং সেই হাঁস দিয়ে যেন কাঙ্ক্ষিত ফলাফল পান, তার জন্য আমরা সবসময় আপনাদের পাশে থাকবো এবং আমাদের হাতে তৈরি খাবার আপনার কাছে যাবে। তো এই মাঠ পর্যায়ের দায়িত্বটা আমি জহুরুল ইসলাম সাগর ভাইকে দিয়েছি, কারণ আমি ইচ্ছা করলে সকল দায়িত্ব হয়তোবা নিতে পারবো, কিন্তু সেই দায়িত্ব পারফেক্টভাবে আমি যদি পালন করতে চাই, সেই দায়িত্ব আমি যদি হাতে কলমে আপনাদের মাধ্যমে শেয়ার করতে চাই, তাহলে অবশ্যই মাঠ পর্যায়ে কাউকে না কাউকে থাকতে হবে। তো কাকে রাখবো, কে থাকবে? অবশ্যই যাকে রাখবো তাকে অভিজ্ঞ হতে হবে, যাকে রাখবো তাকে বিশ্বস্ত হতে হবে, যাকে রাখবো তাকে পরিশ্রমী হতে হবে। তো বিশ্বাস, দায়িত্ববান এবং পরিশ্রমী লোক বলতে আমি অবশ্যই সাগর ভাইকে পেয়েছি, তাই এই দায়িত্বটা আমি সাগর ভাইকেই দিয়েছি। আমার দীর্ঘ বিশ্বাস সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সাগর ভাই পালন করার চেষ্টা করছে। বিগত কয়েক মাস থেকে সেই দায়িত্ব আমি তাকে দিয়েছি, কিছু খামারের দায়িত্ব দিয়েছি, সেই খামারিগুলোকে সঠিকভাবে হ্যান্ডেল করছে, তাদের ডিমের প্রোডাকশন, তাদের খামারের রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো। তো আমি আশা করি যে আরও কিছু খামারের দায়িত্ব তাকে দিতে পারবো। আর যারা মনে করছেন যে সাগর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করছেন, আমার সঙ্গে যোগাযোগ করছেন, যারা মনে করছেন যে সাগর ভাই তো আমার পরামর্শ অনুযায়ী চলছে, হয়তোবা আমি যতটুকু জানি সাগর ভাই জানে না, কিংবা আমার কাছ থেকে পরামর্শ নিলে আপনার বেস্ট পাবেন, সাগর ভাইয়ের কাছে পরামর্শ নিলে বেস্ট পাবেন না। তো ফর your kind information, মাঠ পর্যায়ে সাগর ভাই যাচ্ছে, তাই আপনার সিচুয়েশন, আপনার খামার ব্যবস্থাপনা, আপনার যে সঠিক পরামর্শ সেটা সাগর ভাই ভালো দিতে পারবে, কারণ আপনার সিচুয়েশনটা উনি নিজের চোখে দেখেছে। আমাকে যেটা বলছেন আমি সেই বলার উপর ভিত্তি করে আপনাকে পরামর্শ দিচ্ছি, সেখানে ভুল হতে পারে।
সেখানে ভুল হতে পারে। আপনাদের যদি মেজর সমস্যা হয়, মাঠ পর্যায়ে যদি যাওয়ার দরকার হয়, আপনাকে যদি হাঁস প্রোভাইড করে, সেটা সাগর ভাই প্রোভাইড করছে, তো অবশ্যই সেই পরামর্শটা অবশ্যই সাগর ভাই দিতে পারবে। এবং সাগর ভাই যদি মনে করে যে এই বিষয়টা আমি হ্যান্ডেল করতে পারছি না, অবশ্যই সাগর ভাই আমার সঙ্গে কথা বলে নেয় এবং আপনার বিষয়গুলো সাগর ভাই আমার সঙ্গে ডিসকাস করে এবং আমরা দুজন মিলে একটা সিদ্ধান্তে আসি, তারপরেই কিন্তু সাগর ভাই আপনাকে সেই বিষয়ে পরামর্শ দেয়। তো সেটা বুঝতে হবে, সেটা মানতে হবে। আর যে খামারিগুলোর দায়িত্ব আমি সাগর ভাইকে দেই, সেই খামারিগুলোর চিন্তা আমার তেমন একটা থাকে না, কারণ আমি জানি যে পারফেক্টভাবে সেই দায়িত্ব পালন করার মতো যোগ্যতা সাগর ভাইয়ের আছে। আশা করছি আমি যে বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে চেয়েছি সেই বিষয়গুলো বোঝাতে পেরেছি। আর যারা মনে করছেন যে হাঁস এখন আমরা বিভিন্ন জায়গায় দিচ্ছি, এটা হয়তো বা আমাদের শুধু শুধু হচ্ছে হাঁস বিক্রি করার একটা মাধ্যম না, যারা আমাদের কাছে হাঁস নিচ্ছেন, যারা মনে করছেন যে খামারে নতুন কিছু জানেন না, খামারে লাভ করতে চান এবং এ টু জেড আমাদের পরামর্শ নিতে চান, এ হচ্ছে হাঁস, জেড হচ্ছে আপনার সফলতা। তো এই এ টু জেড দায়িত্ব যদি দিতে চান, যেদিন থেকে হাঁস নিবেন সেদিন থেকে শুরু করে আপনার কাঙ্ক্ষিত ফলাফল ত্বরান্বিত করার দায়িত্ব আমাদের থাকবে। প্রতিনিয়ত খাবার, মেডিসিন এবং প্রতিনিয়ত খামার ব্যবস্থাপনায় ভুল ত্রুটি সংশোধন করে দেওয়ার লক্ষ্যে আমরা চিহ্নিত করে দেব এবং আপনাকে পরামর্শ প্রদান করব যে কখন কি করবেন, কখন কোন ওয়েদারে কি কাজ আপনাকে করতে হবে, কখন কোন কাজ করা যাবে না। সর্বোপরি আমরা আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ। সেটা খাবার দিয়ে হোক, সেটা মেডিসিন দিয়ে হোক, সেটা হাঁস দিয়ে হোক, সেটা পরামর্শ দিয়ে হোক। তো সেই সার্ভিসটা আপনারা যদি পেতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই সার্ভিসটা আমরা রংপুর এবং গোপালগঞ্জ থেকে সমানভাবে সমান তালে দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা সমান তালে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা কর্মজীবনের সদস্য আছেন তারা ইচ্ছা করলে আমাদের এই সার্ভিসে অংশগ্রহণ করতে পারেন, কিংবা আপনারা যদি মনে করেন যে আপনারা এখন অনেক কিছু শিখে গেছেন, আপনাদের এলাকায় যে খামারিগুলো আছে তাদেরকে আপনি পরামর্শ দিয়ে পাশে থাকবেন, কিংবা এই যে সাগর ভাই যে দায়িত্ব নিয়েছে এরকম দায়িত্ব আপনিও নিতে পারবেন। অবশ্যই সেই অভিজ্ঞতা কিংবা সেই যোগ্যতা অবশ্যই প্রকাশ করতে হবে, প্রচার করতে হবে এবং আপনি আসলে সেই মনমানসিকতার কিনা, আপনার দ্বারা কি উপকৃত হয়েছে কিনা সেটা আমাদের জানতে হবে। অবশ্যই আপনি এই বিষয়ে আমাদের সঙ্গে কথা বলবেন। এবং আমাদের পরিবারের যে সদস্যগণ আছেন তাদেরকে একটা কথা বলি যে আমরা সিন্ডিকেট মুক্ত একটা হাঁস খামার কিংবা হাঁস খামারিদের দেখতে চাই। আমাদের কর্মজীবনে যারা সদস্য আছেন তারা সিন্ডিকেট মুক্ত ব্যবসা করবে। ডিমের ক্ষেত্রে আমরা সিন্ডিকেটের শিকার হচ্ছি, বাচ্চা কেনার ক্ষেত্রে সিন্ডিকেটের শিকার হচ্ছি, হাঁস বিক্রয়ের ক্ষেত্রে সিন্ডিকেটের শিকার হচ্ছি, হাঁস কেনার ক্ষেত্রে সিন্ডিকেটের শিকার হচ্ছি। তো এই সিন্ডিকেট অবশ্যই আমাদের ভাঙতে হবে। সেক্ষেত্রে অবশ্যই সঠিক বয়সের হাঁস কিনতে হবে, সঠিক জাতের হাঁস কিনতে হবে, সঠিক খাবার দিতে হবে, আপনার হাঁসের উপর বেস করে আপনাকে খাবার দিতে হবে। তো সেই সার্ভিসটা অবশ্যই আমরা ছোট্ট পরিসরে দেওয়ার ট্রাই করছি। আপনারা দোয়া করবেন আমরা যেন বড় আকারে কিংবা অনেক বেশি সংখ্যক খামারিকে আমরা এই সার্ভিসটা দিতে পারি। তার জন্য অবশ্যই আমাদের পরিবারে যারা সদস্য আছেন, যারা অভিজ্ঞ হয়ে গেছেন, তারা যদি জেলা পর্যায়ে দায়িত্বগুলো নেন, তাহলে হয়তোবা এখন যেমন আমি সাগর ভাইকে হয়তোবা 10 জন খামারির দায়িত্ব দিছি, আপনাদেরকেও প্রত্যেককে আমি যদি 10 জন করে খামারির দায়িত্ব দিতে পারি, তাহলে আমরা সবাই মিলে অবশ্যই হাঁস খামারিদের পাশে থাকতে পারবো এবং সিন্ডিকেট মুক্ত হাঁস খামার গড়ে তুলতে পারবো বাংলাদেশের বুকে। যারা হাঁস বিক্রি করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যারা হাঁস কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন এবং হাঁস কেনার পরে যাবতীয় তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আমাদের হাতে তৈরি খাবার আপনার হাঁসের উপর বেস করে তৈরি করে নিতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ। আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে, আমরা জেলা পর্যায়ে, বিভিন্ন জেলা পর্যায়ে হাঁস দিচ্ছি। সাগর ভাই নিজে কিন্তু গাড়ি যোগে আপনার লোকেশনে আপনার খামারে হাঁস পৌঁছে দিয়ে আসছে এবং প্রথম হাঁস কেনার পরে, হাঁস নিয়ে যাওয়ার পরে কি কি কাজ থাকে, কি কি মেডিসিন থাকে, কিভাবে দিবেন, সব কিছু হাতে কলমে আপনার বিগত ভিডিওতে দেখেছেন, শিখিয়ে দিয়ে আসছে। এবং সেই দায়িত্বটা নিচ্ছে সেই খামারির, যে আপনি একেবারে জিরো, কিচ্ছু জানেন না, আপনি আজকে হাঁস কিনছেন, কালকে আপনি কিন্তু জানবেন না যে কিভাবে আপনি হাঁসকে খাবার দিবেন, কি ওষুধ দিবেন, কোন ওষুধ কত পরিমাণ দিবেন। তো সকল দায়িত্ব আমরা নিচ্ছি, সাগর ভাই নিচ্ছে, এবং সকল দায়িত্ব আপনারা যদি পারফেক্টভাবে দিতে চান, অবশ্যই সেই বিশ্বাস এবং সেই আস্থার জায়গা থেকে আপনাকে অবশ্যই সেই তথ্যগুলো আমাদেরকে প্রোভাইড করতে হবে। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাই।